আমি আবার চলে এসেছি আজকে যথারীতি আমাদের ক্লাস নাইনের যেটা আমাদের হচ্ছিল পদার্থের গঠন ধর্ম, তার সেকেন্ড পার্ট। তো প্রথম পার্টটাতে আমি তোমাদের তরলের চাপ রিলেটেড বা কোনো গভীর এসে জলের তলায় কোনো একটা বিন্দুতে তরলের চাপ কি সেগুলো আমরা মেপেছি। এবার আসছি আমরা বায়ুর চাপ। বায়ুর চাপ কাকে বলে? চাপ কাকে বলে সেই আগে আরেকবার রিক্যাপ করি। চাপ হচ্ছে একক ক্ষেত্রফলে প্রযুক্ত যে বল তাকে আমরা চাপ বলি। বায়ুর চাপ কী হবে? বায়ু একক ক্ষেত্রফলে যে চাপ প্রয়োগ করে সেটাই হচ্ছে বায়ুর চাপ। এবার বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। এবার এই ব্যারোমিটার যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ, আমরা সবসময় বলি ছিয়াত্তর সেন্টিমিটার পারদস্তম্ভের যে চাপ সেটাকে আমরা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বলি, তোমরা জানো। এটা কেন হট করে ছিয়াত্তর সেন্টিমিটারটাকেই আমরা কেন প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ বলছি? তো এটা বিজ্ঞানী টরিসেলি, তোমরা বোধহয় এইটে পড়েছো, তাও আমি একবার একটু রিক্যাপ করি। সেটা হচ্ছে যে বিজ্ঞানী যে টরিসেলি, তিনি একটা পরীক্ষা করেছিলেন। তিনি কি করেছিলেন? তিনি একটা পাত্র নিয়েছিলেন, তার মধ্যে পারদ ভর্তি করে রেখেছিলেন। এটা ধরো পারদ পুরো, ঠিক আছে। এবার এই পাত্রটার ওপরে এই পাত্রটার ওপরেই আর একটা কাচের নল, যার এক মুখ খোলা একটা বন্ধ, এরকম একটা কাচের নল নিয়েছিলেন, এক মুখ খোলা কাচের নল, এবং সেই কাচের নলটাকেও কিন্তু পুরো পারদ দিয়ে পরিপূর্ণ করেছিলেন, পুরো ভর্তি ছিল, ঠিক আছে। এটাতেও কিন্তু পুরো পারদ ভর্তি ছিল। এবং এটাকে, এই কাচের নলটাকে একটা স্ট্যান্ড দিয়ে এখানে এরমভাবে উনি এই পাত্রটার মধ্যে উপুড় করে রেখেছিলেন পারদ ভর্তি করে। আর এই পাত্রটার গায়ে কতগুলো একটা স্কেল রাখা ছিল মাপার জন্য। দেখা গেছিল যখন পুরো পারদ পুরো একদম ভর্তি করে এই এই মুখটা খোলা, তো কি হয়, পারদটা কাচটার মধ্যে ভরলো, ভরে এই মুখটা বন্ধ করে যে মুখটা খোলা তাতে বুড়ো আঙ্গুল চেপে উল্টো করে স্ট্যান্ড দিয়ে এটা রেখে দিলেন। দেখা গেল প্রথমে পারদ কিছুটা নামলো, নামার পরে একটা বেশ কিছুটা নামলো, ধরো এখান থেকে এই অবধি নেমেছে, ঠিক আছে। নামার পরে পারদ কিন্তু আর এই কাচের পাত্র থেকে নামছে না, ওখানেই ফিক্সড হয়ে আছে। এবং সেটা যখন স্কেলে দেখা গেল সেটা হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটারে গিয়ে থেমেছে। কেন হলো? আসলে দেখো আমরা এই জিনিসটা কখন নামতে পারে। এইখানে কি আছে? এখানে বায়ুর চাপ আছে, তাই তো? খোলা পাত্র খোলা মুখ, তার মানে এখানে একটা বায়ুর চাপ আছে। এবার বায়ুর চাপ দিলে কি হয়? চাপ দিলে সে এখান দিয়ে ঢোকার চেষ্টা করবে, চাপে একে ঢোকার চেষ্টা করবে, কিন্তু উল্টে কি হচ্ছে, এখান থেকে বেরোচ্ছে। তার মানে কি? তার মানে আমরা জানি চাপ কি, উচ্চ চাপ থেকে সবসময় নিম্ন চাপের দিকে যায়, তাহলে অবশ্যই এখানে উচ্চ চাপ ছিল।
এই কাঁচের পাত্রটায় উচ্চ চাপ ছিল, তাই এখান থেকে এই দিকে পাত্রের মধ্যে পড়ছিল। পড়তে পড়তে একটা সার্টেন সময় এসে যখন পড়া বন্ধ হলো, তার মানে অবশ্যই এই কাঁচের নলের যে বায়ুর যে চাপটা আছে আর এই বাইরের যে বায়ুর চাপটা সেটা এক, তার ফলে এটা আর নামছে না। এবং সেটা দেখা গেল ছিয়াত্তর সেন্টিমিটার, যেখানে ছিয়াত্তর যে স্কেলটা ছিল ছিয়াত্তরে গিয়ে দাঁড়িয়ে আছে। তাহলে বাইরের যে বায়ুর চাপ আর এখানের যে চাপ সেম, তাই আর পারদটা নামছে না, সেই জন্য, এবং সেটা দেখা গেল ছিয়াত্তর। সেখান থেকেই পাওয়া গেল যে প্রমাণ যে বায়ুমণ্ডলীয় চাপ সেটা হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটারের সঙ্গে সমান। এখান থেকেই ছিয়াত্তর সেন্টিমিটারের কনসেপ্টটা আমাদের এসছে। এবার এই যে বললাম, এবং এটাও এইটা হচ্ছে মেন ব্যারোমিটার যে যন্ত্র, ব্যারোমিটার যন্ত্রেরও কিন্তু এটাই হচ্ছে এই টেকনিকেই কাজটা হয়। ব্যারোমিটার যন্ত্রটাতে কি কাজ হয় আমরা জানি, এই যে মাঝে মধ্যে আমরা মাঝে মধ্যে না আমরা সবসময় পেপার খুলে বা টিভিতে ওয়েদার রিপোর্ট দেখি, এই নিম্নচাপ আসছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি আসছে। কি হয় ব্যাপারটা না, এই যে এই যে বারোমিটারেও কি ব্যারোমিটারেও কি থাকে, পারদ দেওয়া থাকে। এই পারদটা যখন আস্তে আস্তে নিচের দিকে নামে, তার মানে নামছে মানে যে আমার এখানে ফিক্সড আছে মানে কি সেটা প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের সঙ্গে সমান। যখন বায়ুর চাপটা কমে যায়, নামছে মানে বায়ুর চাপের থেকে কম চাপ হলো, তার মানে আমাদের বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়ছে, আস্তে আস্তে নামছে মানে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। কিন্তু হট করে যদি নেমে যায় তার মানে প্রচুর পরিমাণে নিম্নচাপের সৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হবে। এবার ধরো বায়ুর চাপ পারদ ব্যারোমিটারের পারদটা ওপরে উঠছে মানে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের থেকে বাড়ছে, তার মানে কি জলীয় বাষ্পের পরিমাণ কমছে, আস্তে আস্তে শুকনো হচ্ছে, আবহাওয়া শুকনো হচ্ছে, খুব বেশি হলে প্রচণ্ড গরম হবে, শুষ্ক হাওয়া বইবে। এইভাবে কিন্তু আমাদের ওয়েদার রিপোর্ট দেওয়া হয়। এইবার যেটা এখানে এই যে বায়ুর চাপ, এই বায়ুর চাপের সবচেয়ে বড় প্রয়োগ মানে এই বায়ুর চাপ প্রয়োগ করে আমরা কি করতে পারি, সেটা হচ্ছে যে দেখে থাকবে প্রত্যেকের বাড়িতে বাবা মার বাবার স্কুটার আছে, বাইক আছে। তো তারা যখন বাইক বা স্কুটার সার্ভিসিংয়ে দেন, মানে যেখানে সারায়, দেওয়ার আগে বলে না বাবা তেলটাকে শেষ করিনি, বেশি তেল রাখবো না, নাহলে চুরি করে নেবে বা চুরি হয়ে যাবে, এরকম একটা ব্যাপার থাকে। তো তাহলে বলো তো মানে এটা কিরকম অদ্ভুত না যে ধরো গাড়ি বাইক বা স্কুটি থেকে তেলটা নেবে কি করে অতবার? আমরা তো যে বাইক রয়েছে ধরো বাইকের তেলের ড্রাম থাকে, মানে তেলের একটা জায়গা থাকে যেখানে তেলটা ভরা হয়, এবার সেখান থেকে নেবে কী করে? ফুটোটা তো ছোটো, হাত ঢুকিয়ে তো নিতে পারবে না, বা গাড়িটাকে পুরো উল্টো করে সেটাও তো নেওয়া সম্ভব না, অথচ তেল চুরি হয়ে যেতে পারে, সেই জন্য তেল বেশি ভরান না বা তেল কমিয়ে নেন। কিভাবে হয়, কি ঘটনা ঘটে, এটা কিভাবে পসিবল? না এখানে খেয়ালও হয়তো করে থাকবে যে অনেক সময় দেখবে যে স্কুটি বা বাইকের ওই যে যেখানে তেলের জায়গাটা, ওখানে একটা নল ঢুকিয়ে এবার আরে ওই নলটা মুখ দিয়ে টেনে ওখান থেকে যে পেট্রোল বা ডিজেলটাকে তারা চুরি করছে। এই যে সিস্টেমটা বা এই পদ্ধতিটা, এটা অনেক সময় তারা এরা যে সবসময় জেনে করে তা না, দেখে আসছে, ছোট থেকে করে আসছে। এর আসল ব্যাখ্যাটা আজকে আমি তোমাদের বলবো। এটা হচ্ছে সাইফন প্রক্রিয়া। এটা বায়ুর চাপকে কাজে লাগিয়ে কি করা হয়, একটা তরলকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত করা হচ্ছে এবং সেখানে পাত্র মানে যে আধারের মধ্যে তরলটা রয়েছে সেই পাত্রটাকে না ধরেই অন্য আরেকটা পাত্রে আমরা তরলটাকে স্থানান্তরিত করছি। এটা হচ্ছে বায়ুর চাপকে কাজে লাগিয়ে। দেখো কি জিনিসটা ঘটে। সাইফন যেটা, সাইফন হচ্ছে একটা কাঁচের নল, ঠিক আছে, দুমুখ খোলা কাঁচের নল, যে নলের একটা দিকের মানে বাহুর দৈর্ঘ্যটা ছোট, আরেকটা দিকের বাহুর দৈর্ঘ্যটা বড়। এবার ধরো আমরা যে পাত্রের তরল, ধরো এই একটা এ একটা পাত্র, এই পাত্রে আমার তেলটা রয়েছে বা তরল রয়েছে, জল রয়েছে, যা আছে। আমি সাইফনের এই পরীক্ষাটা ইচ্ছা আছে তোমাদের করে দেখানো, তো আমি দেখছি যত তাড়াতাড়ি সম্ভব এটাকে আপলোড করব। দেখো জিনিসটা, আপাতত এখানে আমি থিওরিটা বুঝিয়ে দিই, প্র্যাকটিক্যালি আমি করে দেখাবো তোমাদের, ইচ্ছা আছে, দেখছি যত তাড়াতাড়ি সম্ভব ওটা করে তোমাদের পাঠাবো। হ্যাঁ, যেটা বলছিলাম, ধরো এই একটা পাত্র, এই পাত্রের মধ্যে আমার তরলটা আছে এবং এইখানে এই পাত্রটা একটা উঁচু জায়গায় বসানো আছে, একটা ধরো উঁচু একটা কিছু একটা জায়গার মধ্যে এই পাত্রটাকে বসানো আছে, আর এইখানে একটা পাত্র রাখা হয়েছে, এই পাত্রটার মধ্যে আমি এই তরলটাকে স্থানান্তরিত করব। যে পাত্রটা থেকে আমি তরল নেব সেটা উঁচু জায়গায়, যে পাত্রটাতে আমি তরল স্থানান্তরিত করব সেটা কিন্তু নিচু জায়গায় থাকতে হবে। এইবার সাইফনের যে নলটা, যেটা বললাম যে একটা কাঁচের নল, বেঁকানো ইউ আকৃতির নল, সেই নলের একটা বাহু ছোট, একটা বাহু বড়। যে বাহুটা ছোট সেই বাহুটাকে আমরা রাখবো হচ্ছে তরল ভর্তি পাত্রের মধ্যে। এইখানে আমি ছোট বাহুটাকে ডোবালাম এবং এটা হচ্ছে এরকম টাইপের ইউ আকৃতি বা এরকম টাইপের, ঠিক আছে, হলো। এটা হচ্ছে সাইফনের নল। এর ছোট বাহুটা রাখা হচ্ছে যেখানে তরল ভর্তি আছে সেখানে, আর বড় বাহুটা হচ্ছে যে পাত্রে আমি তরলটাকে স্থানান্তরিত করব সেখানে। এবং এটা কিন্তু শুধু রাখা হচ্ছে না, কি করা হয়, এই নলটা তো ফাঁকা থাকে, যে তরলটা আমি স্থানান্তরিত করব সেই তরলটা দিয়ে এই নলটাকে ভর্তি করে রাখা হয়। কীরমভাবে ভর্তি করবে, ধরো ফাঁকা বাহুটা, এইখানে যে ফাঁকা বাহুটা আছে এখানে ঢোকালো, আর এই যে খোলা মুখটা এটা দিয়ে মুখ দিয়ে টানা হলো, তার ফলে কি আস্তে আস্তে এখান থেকে তরলটা আসবে।
যেই এসে যাবে এখানে মুখটা আমি বন্ধ করে দেবো হাত দিয়ে, এবার তারপরে জাস্ট এরকম ছেড়ে দেবো, দেখবো এই পাত্র থেকে তরল আস্তে আস্তে এই পাত্রটার মধ্যে পড়ছে। আর কিন্তু না, একবারই টেনেছি, এবার তারপরে আর কিছু নাড়াইনি, কিচ্ছু করিনি, অটোমেটিক এখান থেকে তরল এই পদ্ধ এইখানে আস্তে আস্তে আমার নিজে থেকেই আসছে। এবার কি করে ঘটনাটা ঘটছে দেখো, এই যে সাইফনের যে নলটা, এখানে আমি অনুভূমিক দুটো বিন্দু ধরে নিচ্ছি, একই তলের মধ্যে দুটো বিন্দু, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, ঠিক আছে। আর এইখানে যে ডোবানো আছে এইখানে, এইটাকে আমি ধরে নিচ্ছি হচ্ছে, এখানে আমি পাশে লিখছি নাহলে বুঝতে পারবে না, এটা হচ্ছে এস বিন্দু, আর এইখানে যে বিন্দুটা এটা হচ্ছে ডি বিন্দু, ঠিক আছে। আর এই যে বিন্দু থেকে এই যে এ, এর উচ্চতাটা হচ্ছে এইচ ওয়ান, আর বি থেকে ডি এর উচ্চতা হচ্ছে এইচ টু। তোমরা দেখে বুঝতেই পারছো যে এইচ টুটা বড়, H two greater than H one, দেখে বুঝতেই পারছো বড় বাহু, ঠিক আছে। এইবার আমরা এই পদার্থের গঠন ধর্মের যে ফার্স্ট চ্যাপ্টার, মানে ফার্স্ট অধ্যায়টা, যে ফার্স্ট পার্টটা যেটা করেছিলাম, তাতে আমি কিন্তু তরলের গভীরে একটা বিন্দুতে চাপ নির্ণয় করেছিলাম। চাপ কি জানতাম? এইচ ডিজি, তাই তো? এখানে তাহলে এই এস বিন্দুতে চাপ কি? এইচ ওয়ান ডিজি, রাইট? আর ধরে নিচ্ছি তাহলে আমার এ এই যে এস বিন্দুতে, এস বিন্দুতে চাপ হচ্ছে H one D G. H one কেন? না আমি বলেছি এর উচ্চতাটা এইচ, ঠিক আছে। আর বায়ুমণ্ডল এইখানে ফাঁকা তো, তো এখানে কি বাতাস চাপ দিচ্ছে, বায়ুমণ্ডলের চাপ আমি ধরে নিচ্ছি হচ্ছে পি জিরো, সর্বত্রই বায়ুমণ্ডল চাপ দিচ্ছে, এখানেও দিচ্ছে পি জিরো, তাহলে বায়ুমণ্ডলের চাপ আমি ধরে নিচ্ছি হচ্ছে পি জিরো। এটা একটু খুব ভালো করে বুঝবে, হ্যাঁ। আর এ বিন্দুতেও তো একটা চাপ আছে, সেই এ বিন্দুর চাপ আমি ধরে নিচ্ছি হচ্ছে, এ বিন্দুর যে চাপ সেটা আমি ধরে নিচ্ছি হচ্ছে পি ওয়ান, পি এ করে দিই, পি এ। আর এখানে ডি বিন্দুতে যে চাপ সেটা হচ্ছে পিডি, ডি বিন্দুতে চাপ, না সরি, ডি বিন্দুতে চাপ হচ্ছে এখানে এইচ এইচ টু ডিজি, ঠিক আছে। আর বি বিন্দুতে চাপ পি বি, ঠিক আছে, বোঝা গেল? তাহলে কি বললাম, এই এস বিন্দুতে চাপ এইচ ওয়ান ডিজি, আর এ বিন্দুতে আমি চাপ ধরে নিচ্ছি পি এ, প্রমাণ বায়ুমণ্ডলে বায়ু বাতাস যে চাপ দিচ্ছে সেটা হচ্ছে পি জিরো। এখানে ডি বিন্দুতে আমার চাপ হচ্ছে উচ্চতা এইচ টু, তাই এইচ টু ডিজি, আর বি বিন্দুতে চাপ হচ্ছে পিবি। এবার তাহলে এই এ বিন্দুর চাপ, এবার এ বিন্দুর চাপ আমি কি ধরেছি পি এ, তাহলে পি এ ইকুয়াল টু কি হতে পারে? বায়ুমণ্ডলীয় চাপের থেকে আমি যদি এই এস বিন্দুর চাপটা বিয়োগ দিয়ে দিই সেটাই আমার চাপ, এইচডিজি, রাইট? আর ডি বিন্দুতেও চাপ কি হবে? পিডিটা বায়ুমণ্ডলীয় চাপ থেকে আমি এইচ টু ডিজি যদি বাদ দিই তাহলে সেটা আমার ডি বিন্দুর চাপ। বোঝা যাচ্ছে? এইবার একটা জিনিস দেখো, বায়ুমণ্ডলীয় যে চাপ সেটা তো ফিক্সড, আর এই বায়ু এইচ টুটা আবার বড়। এবার একটা বায়ুমণ্ডলীয় চাপ সেখান থেকে এটা ফিক্স, এখান থেকে আমি যদি একটা বড় কিছুকে বিয়োগ দিই, এইচ টুর উচ্চতাটা তো বড়, তো তার মানে এখানের ভ্যালুটা তো বড়। এই একটা বায়ুমণ্ডলীয় চাপ, সেখান থেকে আমি একটা বড় জিনিসকে যদি বাদ দিই তাহলে তার বিয়োগফলটা কি হবে? ছোট হবে তো। আর পি এতে দেখো এইচ ওয়ানটা ছোট, তো এই পি জিরোটা ফিক্সড, এখান থেকে একটা ছোট জিনিস বিয়োগ দিলে জিনিসটা তো ছোট হবে। এটা খুব ভালো করে বোঝাই। ধরো আমার দশ, ধরো বায়ুমণ্ডলীয় চাপ পি জিরো যেটাকে আমি ধরছি দশ ফিক্সড, ঠিক আছে। এবার সেখান থেকে আমি যদি একটা ছোট জিনিসকে বিয়োগ দিই, চারকে বিয়োগ দিই, আমি কত পাবো বিয়োগফল? ছয়। আর এই বা দশ থেকে আমি যদি একটা বড় জিনিসকে বিয়োগ দিই ছয় বা আট, ধরো বড়কে বিয়োগ দিলাম আট, তাহলে বিয়োগফল পাবো কত? দুই, তাই তো? তার মানে কি একটা ফিক্স জিনিস থেকে আমি যদি একটা বড় জিনিসকে বাদ দিই, বড় ভ্যালুকে বাদ দিই, তাহলে তার বিয়োগফলটা ছোট হয়। আর একটা ফিক্স জিনিস ভ্যালু থেকে আর একটা ছোট ভ্যালুকে যদি আমি বাদ দিই তাহলে তার বিয়োগফলটা বড় হয়। তাহলে দেখো এইখানে ঘটনাটা কি হচ্ছে, এখানে যে পিএ মানে এ বিন্দুতে যে বায়ুর চাপটা সেটা কি হচ্ছে, এখানে চাপের অন্তরফলটা বড় হচ্ছে, তার মানে পিএটা বড় হচ্ছে, গ্রেটার দ্যান পিডি। ভালো করে বোঝো জিনিসটা। আমাদের প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপটা ফিক্সড, ঠিক আছে, পি জিরো। আমি পি বিন্দুতে চাপ, এ বিন্দুতে যে চাপ, এ বিন্দুর চাপ নির্ণয় করছি। এ বিন্দুর চাপ হচ্ছে প্রমাণ যে বায়ুমণ্ডলীয় চাপ মানে পি জিরো, তার সঙ্গে এই এস বিন্দুর যে চাপ এইচ ওয়ান ডিজি, এটাকে বিয়োগ করলে আমি এ বিন্দুর চাপ পাচ্ছি। আর ডি বি বিন্দুর চাপ পাচ্ছি কি না, আমি বায়ুমণ্ডলীয় চাপ তার থেকে আমি ডি বিন্দুর যে চাপ মানে এইচ টু ডিজি বিয়োগ করলে আমি বি বিন্দুর চাপ পাচ্ছি। এইবার দেখতে পাচ্ছি যে আমি বায়ুমণ্ডলীয় চাপ থেকে যদি কম ভ্যালু বিয়োগ করি তাহলে তার বিয়োগ ফলটা কি হচ্ছে, বেশি থাকছে। আর বায়ুমণ্ডলীয় চাপ থেকে যদি আমি বেশি জিনিস বিয়োগ করি তাহলে তার বিয়োগফলটা কম হচ্ছে। তাহলে হিসাব অনুযায়ী দেখা যাচ্ছে যে আমার এ বিন্দুতে বায়ুর চাপটা বেশি, বি বিন্দুতে বায়ুর চাপ কম। এবার চাপ সবসময় কি উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপের দিকে ছুটে যায়, তাহলে আমার এ বিন্দুতে বায়ুর চাপ বেশি, তাই এখান থেকে তরল সোজা ছুটে যাবে বি বিন্দুর দিকে। যেই যাবে গিয়ে এখানে নিচে অভিকর্ষজ ত্বরণের জন্য এটা নিচে পড়তে থাকবে।
যেই এখানে তরল চলে গেল, এখানে একটা শূন্যস্থানের সৃষ্টি হলো, সেই শূন্যস্থানটা পূরণ করবে কে? এইখানে তরলগুলোর সঙ্গে সঙ্গে, কারণ এখানে তো বায়ুমণ্ডল চাপ দিচ্ছে, চাপ দিয়ে এটাকে এই নলের ভেতর দিয়ে তোলার চেষ্টা তুলবে, এখানে শূন্যস্থান হয়েছে, অটোমেটিক এই তরলগুলো এখানে যাবে, আবার এই বিন্দুতে বায়ুর চাপ বেশি, ছুটে বিয়ের দিকে যাবে, আবার অভিকর্ষজ ত্বরণের জন্য নিচে পড়তে থাকবে এবং এই জিনিসটা কন্টিনিউয়াস হতে থাকবে। কতক্ষণ হবে? যতক্ষণ না দুটো জায়গায় তরলের উচ্চতাটা সেম হবে, কারণ আমরা তরলের সমোচ্চশীলতা ধর্ম জানি যে সমান উচ্চতায় পৌঁছে গেলে তখন কিন্তু সে আর ফ্লো করবে না। তো এখানে দুটো যেই উচ্চতা, তরল তলের যে উচ্চতাটা এক হয়ে যাবে, তখনই এখানে তরল যাওয়াটা বন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে সাইফনের টোটাল পদ্ধতি। কি না এই বিন্দুতে বায়ুর চাপটা, তরলের চাপটা বেশি, তাই উচ্চ চাপ থেকে এই নিম্নচাপের দিকে ছুটে গেল, যেই গেল এখানে অভিকর্ষজ ত্বরণের জন্য ও নিচে নেমে পড়লো, এবং এখানে যেই তরল চলে গেল এখানে একটা শূন্যস্থানের সৃষ্টি হলো, সেই শূন্যস্থানটা পূরণ করছে এই পাত্রের তরলটা, সে উঠে যাচ্ছে, আবার উচ্চচাপ থেকে নিম্নচাপ, এইভাবে প্রসেসিংটা হতে থাকছে। এটা হচ্ছে সাইফনের পদ্ধতি। এবার সাইফন কোন ক্ষেত্রে কাজ করবে না বলো তো? দেখো সাইফন কাজ করবে না হচ্ছে যদি আমার প্রথম হচ্ছে এইখানে দেখো, এইটা কি, এই যে বি বিন্দু থেকে তরলটা পড়ছে কার জন্য? অভিকর্ষজ ত্বরণের জন্য। তার মানে যেখানে অভিকর্ষজ ত্বরণ নেই সেখানে সাইফন কাজ করবে না। দ্বিতীয়, এই সাইফনটা কাজ করছে কার জন্য? বায়ুর চাপ, বায়ুর চাপ যেখানে নেই মানে বায়ু শূন্য যেখানে, বায়ু নেই, বায়ুর চাপ নেই মানে যেখানে বায়ু নেই, শূন্যস্থান, সেখানেও কিন্তু সাইফনটা কাজ করবে না। আর একটা জায়গায় সাইফন কাজ করবে না, সেটা হচ্ছে যদি এই ছোট বাহুটা এখানে যদি এই যে এই নলটা এর মধ্যে যদি ফুটো থাকে, ফুটো থাকলে কি হবে, এই ফুটোর মধ্যে দিয়ে তো আবার বায়ুর চাপটা কাজ করছে, তাহলে এখানে বায়ুর চাপ এখানে বায়ুর চাপ সমান হয়ে যাবে, তখন কখনোই এখান থেকে তরলটা উঠবে না। বোঝা গেল? আর একটা হতে কারণে সাইফন কাজ করবে না, সেটা হচ্ছে যে এই প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ তরলটাকে যতটা উচ্চতা অবধি তুলতে পারে, এই বাহুটা যদি তার থেকে বেশি উচ্চতায় থাকে, কারণ এই বায়ুর চাপের একটা লিমিটেশন আছে, সে কতটা অবধি তরলকে তুলতে পারবে। যদি সেই উচ্চতার থেকে বেশি উচ্চতা হয়, এইটা এই নলটার এইচটা যদি উচ্চতা বেশি হয়, তাহলে কখনোই সাইফন কাজ করবে না। এই চারটে কন্ডিশন যদি ঘটে তাহলে কিন্তু সাইফন কাজ করবে না। তাহলে বোঝা গেল আমি আজকে কি কি তোমাদের বললাম। বায়ুর চাপ কাকে বলে, বায়ুর চাপ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, এবং প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ যে ছিয়াত্তর সেন্টিমিটার কেন হয়েছে সেটা বললাম। আর সেই সঙ্গে বায়ুর চাপকে কাজে লাগিয়ে আমরা কি করছি সাইফনটাকে আমরা ব্যাখ্যা করলাম, এবং সাইফন কোন কোন ক্ষেত্রে কাজ করে না সেটাও আমি বললাম। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। এই চ্যাপ্টারটা একটু বড় চ্যাপ্টার তো, তাই আমি না প্রতিদিনই ছোট ছোট অল্প অল্প করে করছি।
যাতে তোমাদের জিনিসগুলো যে এখানে যে মানে এই চ্যাপ্টারটার মধ্যে যা যা টপিক আছে সেই টপিকগুলো যাতে তোমরা ভালো করে বুঝতে পারো, ঠিক সেই কারণেই অল্প অল্প করে আমরা করছি। এর পরের দিন আমরা প্লবতা, আর্কিমিডিসের সূত্র এই জিনিসটা নিয়ে করব। তো আমার মনে হয় তোমাদের বুঝতে অসুবিধা হয়নি, বা যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কিন্তু আমাকে তোমরা কমেন্টে লিখবে যে কিছু যা বুঝতে পারোনি বা কিছু অসুবিধা হয়েছে অবশ্যই জানাবে। আর as usual like share comment তো করবেই, কোন ভিডিও কোন চ্যাপ্টারটা তোমরা দেখতে চাইছো সেটা আমাকে বলবে। তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক অবশ্যই করো। তো আপাতত আজকে আসি, টাটা।